হৃদয়ারণ্যেয় যে তটিনী পর্ব ৬, লিখেছেন অনিদ্রিতা আঁখি। সামিয়া প্রিন্সিপালের কথা শুনে থতমত খেয়ে গেল। তটিনীকে সে চিনতে পারল না। এই কলেজে এই নামে কেউ থাকলে তার চিনার কথা, কারণ তার কাজই তো এইটা যে কলেজে কে নতুন আসলো, কে সুন্দর, কারা আজ কলেজে কোথায় কী করছে, কে কলেজ ফাঁকি দিয়ে কার সাথে ডেটে যাচ্ছে, তার সব খবরই তার কাছে থাকে। সব কিছুই তার গোয়েন্দাদের মতো তদন্ত করে বেড়ানোই কাজ। কিন্তু এই বান্দাটা কে যে প্রিন্সিপাল তাকে খুঁজছে? সে বুঝতে পারল প্রিন্সিপালের থেকে কিছুটা দূরে ফোনে কথা বলা ব্যক্তির সাথে তার কোনো সম্পর্ক আছে, আর হয়তো এই জন্যই তাকে এই বড়লোক সুদর্শন পুরুষ খুঁজছে। সামিয়া মাথা চুলকানোর মতো মাথায় হাত দিয়ে বলল, সরি স্যার, আমি তো এই নামের কাউকে চিনলাম না। এই কথা শুনে প্রিন্সিপাল ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। সে যেই মেয়ের কাছে সারা দেশের খবর থাকে, সেই সামান্য এই তটিনী কলেজে কে চেনে না, আজব তো। প্রিন্সিপাল মনে করেছিলেন ক্লাসে খবর পাঠাবে তাকে ডাকার জন্য, কিন্তু সামিয়াকে দেখে তার কাছেই জিজ্ঞাসা করল। মেয়েটা তারই বন্ধুর মেয়ে, তাই তাকে ভালো করেই চেনে। আর যেহেতু তার কাছে সব খবরই থাকে, এটাও অবশ্যই থাকবে। কিন্তু ফলাফল শূন্য। তাদের কথার মাঝেই উমাইর উপস্থিত হল। পাশ থেকে উমাইর বিরক্ত সহকারে গম্ভীর কণ্ঠে বলে উঠল, সে যেহেতু পরিচয় লুকিয়ে থাকছে, তাহলে কলেজেও সবাইকে অবশ্যই মিথ্যা পরিচয় দেবে, আর সার্টিফিকেটে অবশ্যই তার আসল নাম পরিচয় দেওয়া থাকবে। সেই ডিটেলস আমার সেক্রেটারির কাছে পৌঁছে দিবেন। আমার দরকারি কাজ পড়ে যাওয়ায় এখন চলে যাচ্ছি। বলেই উমাইর যেমনভাবে এসেছিল তেমনভাবেই চলে গেল। তার গাড়ি কলেজ প্রাঙ্গণ থেকে বের হতেই প্রিন্সিপাল স্বস্তির শ্বাস ছাড়ল। সামিয়া শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে পুরোটা দেখতে থাকল। সে এখনও বিষয়টি বুঝতে না পারায় প্রিন্সিপালের কাছে জিজ্ঞাসা করল, স্যার, কে এই ব্যক্তি? প্রিন্সিপাল গেটপানে তাকিয়ে থেকে ততক্ষণে উমাইরের গাড়ি নজর ছাড়িয়ে চলে গেছে। প্রিন্সিপাল বলতে থাকে, এ সেই ব্যক্তি, উমাইর কাইসার তাগি। এক ধরনের শক্তি, এক ধরনের ক্ষমতা যা যে কোনো স্থানেই ছড়িয়ে পড়ে যেন সাইক্লোনের মতো। যেখানে একবার রুষ্টভাবে পা রাখে সেখানে অশান্তির হাওয়া চলে আসে, বিধ্বংসী শক্তির সৃষ্টি হয়। তার বাবা এই শহরের এক সফল ব্যবসায়ী। তবে শোনা যাচ্ছে কাইসার উমাইর তাগিকে শীঘ্রই কাইসার গ্রুপ অফ ইন্ডাস্ট্রির CEO পদে বসানোর পরিকল্পনা করছে সবাই।
প্রিন্সিপাল এবার সামিয়ার দিকে তাকিয়ে বলল, যাও ক্লাসে যাও। না জানি কে এই মেয়ে, আর কি আছে এর কপালে। হাবভাব দেখে তো মনে হলো না যে কোনো ভালো কিছুর জন্য খোঁজ করছে তাকে। সামিয়া আর কিছু বলল না। তার যা জানার তা জানা হয়ে গিয়েছে। সে প্রায়শই টিভি নিউজে এদের নাম শুনলেও সামনাসামনি দেখা হয়নি। আর উমাইর নিজেই ফেস এখনও ভার্চুয়াল জগতে দেখায় না, তার এটা পছন্দ না। এমনকি সাংবাদিকদের তার ধারে কাছেও ঘেঁষতে দেয় না। তাকে নিয়ে তো মানুষের কৌতূহলের শেষ নেই, বিশেষ করে মেয়েদের। সামিয়া তো অনেকদিন থেকেই সামনাসামনি দেখার ইচ্ছা ছিল, কিন্তু আজ ওই তটিনীর জন্য হলেও তো দেখতে পেল। তাই তাকে মনে মনেই ধন্যবাদ জানালো। সামিয়া ক্লাসে চলে গেল। আর অনিদ্রিতার কথা মনে পড়তেই তাকে মনে মনে ধমকাতে শুরু করলো। তাকে ফাঁকি দিয়ে চলে যাওয়া, দাঁড়া ক্লাসটা করে নেই, তারপর দেখছি তোকে। অনিদ্রিতা তখন কলেজ থেকে বের হয়ে এসে একটা কলেজের পাশে পার্ক আছে, সেখানে চলে আসে। সেই পার্কের মধ্যে একটা লেকের পাড়ে বসে আছে এখন। সামিয়া আজ যেহেতু কাজ ছুটি নিয়ে দিয়েছে, তাই আর কাজে গেল না। এখানে একটু সময় কাটালে মন্দ হয় না, তাই ভেবে এখানে বসল। সামিয়ার সাথে দুই একবার আসা হয়েছিল এখানে, তাই এই জায়গাটা সে চিনে। মেয়েটা আসলেই একটা মায়াবতী। চিকন, শ্যামলা, হালকা লম্বাটে মুখ, ডাগর ডাগর চোখ, এতেই যেন মেয়েটাকে মানায়। সে যে কয়েক মাসের পরিচয়ে তার ব্যবহার দেখলে বোঝা যাবে না। অনিদ্রিতার জীবনে না পাওয়ার মধ্যে এইটা একটা পাওয়া। সে তাকে প্রথমে সাহায্য না করত তার কি হতো? সে এই শহরের কিছুই চিনত না, আর না তো তার কেউ আছে এখানে আপন বলতে। এই শহরের বুকে তার মতো মেয়ে মানিয়ে নিয়ে থাকা কোনো যুদ্ধের থেকে কম কিছু না। তারপর সে তাচ্ছিল্যভাবে হাসল এইভাবে যে তার জীবনটা তো একটি যুদ্ধক্ষেত্র। তারপর বেঞ্চে মাথা হেলিয়ে চোখ আধবুজা করে একটি দীর্ঘশ্বাস ফেলল। আমার ছোট্ট একটা অগোছালো ছন্নছাড়া জীবনে কত না পাওয়ার আক্ষেপ। জীবনের সকল ছন্দ সুর হারিয়ে গেছে সেই কবেই। অদ্ভুত ছন্দপতন চলছে জীবনে। তারপর আমি নিজেকে হারিয়ে ফেলেছি একটি ধূলিমাখা কোলাহলময় শহরের কোণে।
এইভাবে অনিদ্রিতা কতক্ষণ ছিল বলতে পারবে না, কিন্তু তার পেছন থেকে কেউ তার নাম ধরে ডাকায় সে সোজা হয়ে বসে। সে জানত যে সে এখানে আসবে, তাই আর আশ্চর্য হলো না। একটু শ্বাস নিয়ে পেছনে না তাকিয়ে লেকের পানির দিকে তাকিয়ে বলল, পাশে এসে বস। তার বলতে দেরি হলেও বান্দার বসতে দেরি হলো না। এই তুই আমাকে না বলে চলে আসলি কেন? কলেজে কি তোর চলে আসার জন্য যেতে বলেছিলাম? মানলাম তুই এইসব পছন্দ করিস না, তাই বলে একেবারে কলেজ থেকে বের হয়ে আসবি? এক নিঃশ্বাসে বলা কথাগুলো বলেই সামিয়া হাঁফ ছাড়ল। অনিদ্রিতা এবার লেকের পানির দিক থেকে নজর সরিয়ে সামিয়ার দিকে তাকালো। বলা শেষ হয়েছে? তার এমন কথায় সামিয়া বিরক্ত হলেও কিছু বলল না। সে জানে এই মেয়ে এমনই। আগে তুই আমার প্রশ্নের উত্তর দে। আগে কোনটার উত্তর দিব? তুই কলেজ থেকে চলে আসলি কেন?
অনিদ্রিতা কি বলবে বুঝতে না পেরে সে কেন আসলো এই কথাটা কি বলবে। তারপর আবার ভাবল, থাক, তার সাথে যা হয়েছে হয়েছে, তা এ মেয়ের সাথে বলে আর তাকে অকারণে চিন্তায় ফেলি না।
এই ভেবেই কোনো রকম কথা সাজিয়ে উত্তর দিল, ভালো লাগছিল না তাই। এমন কথা শুনে সামিয়া ভ্রু কুঁচকে এলো। তার কেন জানি কথাটি বিশ্বাস হচ্ছে না। সামান্য এই কারণে চলে আসবি? তুই কি এখন আমার উপর গোয়েন্দাগিরি শুরু করবি নাকি? হঠাৎ বাড়ির সবার কথা মনে পড়ছিল, তাই এখানে চলে আসলাম একটু মন ভালো করতে। কথাটি বলেই অনিদ্রিতা সামিয়ার দিক থেকে নজর সরিয়ে নিল। কেন জানি সে মিথ্যা কথা বলতে পারে না, বললেও সবাই কিভাবে জানি ধরে ফেলে। সামিয়া এই কথা সেতু বিশ্বাস না হলেও আর কিছু বলল না। হয়তো সত্যি এতদিন সবার থেকে দূরে থাকায় তাদের কথা মনে পড়ায় মন খারাপ করছিল। তারপর কিছু একটা মনে পড়তেই বলল, এই ওই ছেলেটাকে জানিস? আমি তো প্রথমে চিনতেই পারিনি, তারপর প্রিন্সিপালের কাছ থেকে তার নাম শুনে চিনলাম। এর নাম কাইসার উমাইর তাগি। এই শহরের আর পাঁচটা সাফল্যমান বিজনেসম্যানদের মধ্যে এর বাবা একজন। আর শুনলাম দেখতে ভালো হলেও এ নাকি সে তো সুবিধার না। তারপর আবার খুশিতে গদগদ হয়ে বলল, যে যাই বলুক আমার কিন্তু পোলাটারে খুব ভালো লাগছে। আর কলেজে তটিনীর নামের কাউকে খুঁজতে এসেছিল। আমার তো এই ব্যক্তির কবে থেকেই সামনাসামনি দেখার ইচ্ছা, আজ ওই তটিনীর জন্য হলেও দেখতে পেলাম। তাই তো তাকে মনে মনে ধন্যবাদও জানিয়েছি।
এটা বলেই সামিয়া লজ্জা পাওয়ার মতো করে দুই হাত দিয়ে মুখ লুকানোর মতো ভান করল, যার জন্য অনিদ্রিতার চেহারায় আতঙ্ক ছড়িয়ে পড়াটা দেখতে পেল না। অনিদ্রিতা অনেক দ্রুত নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে সামিয়াকে জিজ্ঞাসা করল, তটিনীকে কেন খুঁজছে? অনিদ্রিতা মুখ থেকে এই কথাটা শুনে সামিয়া লজ্জা পাওয়ার ভান বাদ দিয়ে অনিদ্রিতার দিকে তাকিয়ে অবাক নজরে বলল, যাক, তুই কাউকে তো জানার বিষয়ে আগ্রহ দেখালি। সামিয়া চুপ করে ঠোঁট উল্টিয়ে আবার বলল, এটা তো জানি না, কিন্তু তাকে খুঁজতেই এই কলেজে এসেছিল শুনলাম। কি জানি কে এই মেয়ে, আর কেন গুহায় থাকে, আমি পর্যন্ত তাকে চিনলাম না, আশ্চর্য। হয়তো কলেজে আসে না। অনিদ্রিতা তেমন কিছু বলল না, তারপর বলল, আচ্ছা চল, অনেকক্ষণ এসেছি, এবার বাসায় ফেরা উচিত। বলেই অনিদ্রিতা উঠে দাঁড়ালো, সাথে সামিয়াও উঠে দাঁড়ালো আর বলল, আচ্ছা চল, আর এই নে নোট। সামিয়া ব্যাগ থেকে দুইটা খাতা বের করে দিয়ে কাঁধে হাত দিয়ে বলল, এইটা দেওয়ার জন্যই তোকে ডেকেছিলাম। জীবনে যাই করিস পড়াশোনা ছাড়িস না, আর সময় বের করে নিজের একটু যত্ন নিস। তোকে এমন দেখতে আমার একটুও ভালো লাগে না। সব সময় আমি তোর পাশে আছি, কখনো নিজেকে একা মনে করবি না। যে কোনো প্রয়োজনে আমাকে জানাবি। অনিদ্রিতা তার এমন কথায় আবেগী হয়ে আলতোভাবে সামিয়াকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানালো। সত্যি না হোক, মুখে বলুক, তাও তো বলেছে। অনিদ্রিতার কাছে এটাই অনেক। তার টলমলে পানিতে ভরে ওঠা চোখ সামিয়ার চোখ এড়ায়নি। সেও মুচকি হেসে আলতোভাবে অনিদ্রিতার পিঠে হাত রাখল, তারপর বলল, আচ্ছা চল, অনেক হয়েছে। তুই যে সামান্য কথায় এত আবেগী হয়ে পড়বি তোকে দেখে আমি এর আভাস পাইনি। যাক, তোর আবেগ বলতেও যে কিছু আছে, আমি তো তোকে এতদিন একটা জ্যান্ত পুতুল মনে করে নিয়েছিলাম। বলেই হেসে উঠল। অনিদ্রিতা তার এমন কথায় তার পিঠে আলতোভাবে কিল মারল। সামিয়া অনিদ্রিতাকে নিয়ে পার্কের পাশে দোকানে গেল। অনিদ্রিতা যেতে না চাইলেও সামিয়া জোর করে নিয়ে গেল। তারপর দোকানদারকে দুই প্লেট ঝাল ঝাল ফুচকা দিতে বলে একটা টুল নিজে বসে অনিদ্রিতাকে বসতে বলল।
তারপর তারা ফুচকা খেয়ে বিল পরিশোধ করে যার যার বাসায় রওনা দিল। অনিদ্রিতার বাসায় এসে প্রথমে গোসল করে নিয়েছে। কিছুক্ষণ বসে থেকে কিছু ভেবে হাতে ফোন নিয়ে দীপার কাছে কল দিল। দীপা এই শহরে বাসা হলেও সামিয়ার বাসা শহর থেকে একটু দূরে, তাই কোনো প্রকার দরকার পড়লে সে দীপার কাছেই সাহায্য নেয়, যাতে সামিয়ার আর কষ্ট করে এত দূর যাওয়া আসা না করা লাগে। আর দীপা অনিদ্রিতার থেকে 2 বছরের বড়। সে এখন অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছে। মধ্যবিত্ত পরিবারের সন্তান হওয়ায় নিজের খরচ নিজেকেই চালাতে হয়, তাই সে ওই ক্যাফেতে কাজ করে। আরও ছেলে মেয়ে থাকলেও তাদের সাথে অনিদ্রিতা কেন জানি মিশতে পারে না। প্রথমে দীপার সাথে মিশতে পারত না, কিন্তু দীপা তাকে আপন করে নিয়েছে। অনিদ্রিতাও তাকে বড় বোনের মতোই দেখে। অনিদ্রিতার ভাবনার মাঝেই দীপার কণ্ঠস্বর ভেসে এলো, হ্যালো অনিদ্রিতা, বলো। আর আজ কাজে আসলে না যে? আমি ভাবছিলাম কাজ শেষ করে বাসায় যেয়ে তোমার কাছে কল দেব। আজ একটু কলেজে গিয়েছিলাম আপু, তাই আর কলেজে যাওয়া হয়নি। আর সামিয়া ছুটি নিয়ে দিয়েছিল। ও আচ্ছা আপু, আপনাকে একটা কথা বলেছিলাম, পেয়েছেন? হ্যাঁ পেয়েছি। তুমি আজ কাজে আসলে বলবো ভেবেছিলাম, কিন্তু তুমি তো আসলে না, তাই কাজ শেষ করে বাসায় যেয়ে কল দিয়ে বলবো ভেবেছিলাম। শোনো, আমার এক পরিচিত বড় ভাইকে বলেছিলাম, সে আজ সকালে কল দিয়ে জানালো যে একটা বাসা পাওয়া গেছে, তুমি যেমনটা চেয়েছিলে তেমনই। আর হ্যাঁ, ওইটার একটু ওই বাসা থেকে 1000 টাকা ভাড়া বেশি বলছে। অনিদ্রিতা জানতো এমনটাই হবে, কিন্তু তার যত দ্রুত বাসা চেঞ্জ করা লাগবে, তাই আর তেমন কিছু না বলে রাজি হয়ে গেল। আর জানালো যে আগামীকালই বাসায় উঠতে চাই, তার পক্ষে হোস্টেলে থাকাও সম্ভব নয়। তারপর দীপা আর কয়েকটা কথা বলেই কল কেটে দিল। ক্যাফেতে মানুষ আসায় তাদের দিকে গেল। অনিদ্রিতা কল কেটে দিয়ে অনেকক্ষণ চুপ মেরে বসে থাকল। ফোন হাতে নিয়ে অনেকক্ষণ চুপ হয়ে থাকার পর অতি পরিচিত একটি মুখস্থ নাম্বারে ডায়াল করল। তারপর কাঁপা কাঁপা হাতে সেই নাম্বারে কল দিল।
একবার কেটে গিয়ে আবার কল যেতে লাগলো, হয়তো ফোনের পাশে কেউ নেই। তারপর আবার কল কেটে যেতে যাবে তার আগেই এক মাঝবয়সী মহিলা কল ধরলেন। আসসালামু আলাইকুম, কে বলছেন? আহা, কতদিন পর এই মধুর সুরের কণ্ঠস্বর শুনতে পেল। অনিদ্রিতার চোখ বুজে এক প্রশান্তির শ্বাস নিল। তার সাথে কপাল বেয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। কিন্তু এই অশ্রু কোনো দুঃখের না। ফোনের উপাশ থেকে কেউ আর কথা বলছে না দেখে মহিলাটি বেশ বিরক্ত হলেন। বিরক্ত মেশানো কণ্ঠে এবার বলে উঠলেন, কে কথা বলছেন না কেন? অনিদ্রিতা আর দেরি করল না। ওইভাবে কিছুক্ষণ থাকার পর কথা বলল, মা। এই কণ্ঠস্বর চিনতে মাঝবয়সী মহিলার এক সেকেন্ডও দেরি হলো না। কত মাস পর শুনতে পেল তার কলিজা ছেঁড়া সন্তানের ডাক। তাকে চিনতে কি কখনো ভুল হবে তার? উহু, না, হবে না। কত অপেক্ষায় ফোন হাতে নিয়ে বসে থেকেছে এই ভেবে যে সে এই কল দিল। আবার কল দিলে যদি সে টের না পায়, তাই তো সবসময় ফোন হাতে নিয়ে রাখত। এখন বাইরে তার ছেলেকে ভাত খেতে দিচ্ছিল, তাই প্রথমে কল ধরতে পারেনি। তারপর দ্রুত হাত ধুয়ে আঁচলে মুছে কল ধরল। মহিলাটি আর নিজেকে সামলাতে পারল না, ডুকরে কেঁদে উঠলেন তিনি, তটিনী। তারপর আবার আঁচল দিয়ে চোখের পানি মুছে কান্না করতে করতে বলে উঠলেন, তুই এতদিন কোথায় ছিলি মা? আমি সব সময় তোর একটা কলের অপেক্ষায় বসে থাকতাম। তুই ঠিক আছিস মা আমার? আমার কলিজার টুকরা? বলেই আশুরা বেগম কান্নায় ভেঙে পড়লেন।